ওরে আমার ভাবতে ভাবতে পুবের বেলা রে পশ্চিমেতে এলো, ওলো নায়োরী তাড়াতাড়ি আপন বাড়ি চলো। ওরে তাড়াতাড়ি আপন বাড়ি চলো। ওরে নায়র হতে তোমায় নিতে নাও পাঠায়া দিল, হোসে নাও ঘাটেতে ভিড়িল, ওলো নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো। ওরে কানে সোনা গলার মালা সঙ্গে নিতে কেউ ভুল কইর না, যাবার বেলা ওরে যত্ন করে নিও। কানের সোনা গলার মালা সঙ্গে নিতে কেউ ভুল কইর না, যাবার বেলা যত্ন করে নিও। ওরে গাজী পালকি বদর গিয়া দিবে রে ভাই নাও সাজিয়া, ওরে গাজী পালকি বদর গিয়া দিবে রে ভাই নাও সাজিয়া। ওরে সেদিন জাগরায় বসে ওরে চোখেরই জল ফেলো, সেদিন জাগরায় বসে চোখেরই জল ফেলো, হলো নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো। ওরে নায়র হতে তোমায় নিতে নাও পাঠায়া দিল, সে নাও ঘাটেতে ভিড়িল, ওলো নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো। ওরে ভালোবাসা এই জগতে তুমি করে যদি থাকো কারো সাথে, মনের কথা খুলে তারে বলো। ওরে ভালোবাসা এই জগতে করে যদি থাকো কারো সাথে, মনের কথা খুলে তারে বলো।